একটা সবুজ জঙ্গলে থাকত দুষ্টু এক বানর আর শান্ত স্বভাবের এক হরিণ। দুজনের স্বভাব আলাদা হলেও তারা ছিল খুব ভালো বন্ধু। একদিন দুপুরে দুই বন্ধু নদীর ধারে খেলছিল। ঠিক তখনই তারা শুনল জঙ্গলে এসেছে এক শিকারী। শিকারী ফাঁদ পেতে রাখছে হরিণ ধরার জন্য। হরিণ ভয় পেয়ে বলল, আমি তো পালাতে পারব না, ফাঁদ দেখে বোঝারও উপায় নেই। বানর মাথায় বুদ্ধি খাটাল। সে গাছের ডালে উঠে দেখল ফাঁদের জায়গা। তারপর হরিণকে বলল, তুমি ভয় পেও না, আমরা দুজন মিলে ওকে বোকা বানাব। হরিণ ধীরে ধীরে ফাঁদের দিকে হাঁটল আর লুকিয়ে গাছের ডালে প্রস্তুত হল বানর। শিকারী ঠিক যখন দৌড়ে এসে হরিণকে ধরতে গেল, তখনই বানর উপর থেকে তার মাথায় নারকেল ফেলে দিল ঢপ করে। শিকারী ব্যথায় চিৎকার করে পালিয়ে গেল। হরিণ দৌড়ে এসে বানরকে জড়িয়ে ধরল, তুমি না থাকলে আজ আমি বাঁচতাম না। বানর হাসল, বন্ধুর জন্য জীবনও দেওয়া যায়। তারপর।